হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো জন্মাষ্টমী শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। এইটা আমার যেই ছোট্ট ছোট্ট সোনারা আছে সেইগুলোর জন্য নিয়েছি। দেখো দুই রকম নিয়েছি, দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। খুব দেরি করে ভিডিওটা দিচ্ছি, আগামীকালই জন্মাষ্টমী, অবশ্যই সবারই শপিং হয়ে গেছে আশা করছি। এই দেখো একটা ব্লু কালারের নিয়েছি, একটা হোয়াইট কালারের নিয়েছি আমার ননি এবং আমার গদাই সোনার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার গোপু সোনার আর গদাই সোনার জন্য ড্রেসটা ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, একটু ভালো করে দেখে নাও। আমি ভালো করে ক্লোজ আপ আবার পরে দেখাবো। আর যে আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে তার জন্য মুকুন্দ সোনার জন্য এই ড্রেসটা নিয়েছি, জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলায় পরাবো। আর এইটাকে দেখো, এইটা আমার আরেকজন গোপু সোনা এসেছেন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। যে যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো ওই গোপুসোনা অনেকবার এসেছে আমাদের কাছে সেবা নেওয়ার জন্য, সে আছে আমাদের কাছে, তার জন্য এই ড্রেসটা। তার নামও ননীসোনা। আর এটা হলো আমার মিঠাই বুড়ির ড্রেস, দেখো কি সুন্দর লাগছে ব্লু কালারের। আর সব জারদৌসি কাপড়ের ওপরেই নিয়েছি, একটু গর্জেসের হেভি ড্রেসগুলোই নিয়েছি জন্মাষ্টমী সন্ধ্যাবেলা পরানোর জন্য। এবার দেখো এটা আমার ননীসোনার হোয়াইট গর্জেস একটা ইয়েলো অ্যান্ড ম্যাজেন্টা কালার দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা বানানো, সেটা নিয়েছি। আর এবার আমার সবথেকে বড় সোনা আমাদের মাধব সোনার জন্য, দেখো এখানে আমার মোহন সোনার জন্য এই ড্রেসটা নিয়েছি। অবশ্যই জানিও কালারটা ভালো আসছে না ভিডিওর মধ্যে, কিন্তু খুব সুন্দর ড্রেসটা। এবার তোমাদেরকে শেয়ার করছি ভালো করে ক্লোজ আপে। দেখো এটা হলো আমার মুকুন্দ সোনার, এটা মাধব সোনার, এখানে ননি মধু এদের আছে। আর এখানে আছে আমার মিঠাই ননি সোনা, আর এক ননি সোনা, আর গোপু আর গদাইয়ের। এই সবারই ড্রেসগুলো ভালো করে তোমাদের ক্লোজ আপে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি জন্মাষ্টমীর ভিডিও নিয়েও আসবো। আগামীকাল জন্মাষ্টমী, অবশ্যই অবশ্যই করে সকলে জন্মাষ্টমী পালন করো। যারা পারবে রাত বারোটায় অভিষেক করো, যারা পারবে না দুপুর বারোটায় অভিষেক করিও, পঞ্চামৃত দ্বারা অভিষেক করিও। আর এখানে দেখো আগে আমি অনেক কিছু ড্রেস আর জুয়েলারি কিনে রেখেছিলাম, ড্রেস তো পরিয়ে দিয়েছি, জুয়েলারি দুটো আছে। এই দুটো জুয়েলারি আমি রেখে দিয়েছিলাম জন্মাষ্টমীর দিন, দেখি কে কা কোনটা পরে সেটা আমি পরিয়ে দেবো। আর নেওয়া হয়েছে ননিশয় মিঠাইয়ের একটা চুল, এটা স্ট্রেট চুল নিয়েছি মিঠাইয়ের, এটা অনেক আগে নেওয়া আছে ছিল, এইগুলো এখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই স্ট্রেট চুলটা পরাবো। আর কার কার প্রস্তুতি শুরু হয়ে গেছে? অবশ্যই শুরু হয়ে গেছে, আমি লেট করেছি অনেক, তোমাদের তো অবশ্যই শুরু হয়ে গেছে আশা করছি। আর যাদের যাদের এখনও শুরু হয়নি অবশ্যই জানি শুরু করে দিও জন্মাষ্টমী, কারণ পরের দিনই জন্মাষ্টমী। আজকে পনেরো তারিখ, পনেরো তারিখ আজকে হলো স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সকলকে, অভিনন্দন। আর এখানে দেখো গোলাপ জল আর অগুরু এটা নিয়ে আছে অভিষেক করানোর জন্য। আর এখানে হলো চন্দন, এখানে একটা চন্দনের আতর পেয়েছি ভালো, সেটা নিয়েছি।
আর এমনি জুয়েলারি অনেক আছে সোনাদের, তাই এবছর আর জুয়েলারি আমি নিলাম না। দেখি আশা করছি আর খুব বড় একটা চমক আসতে চলেছে, সেটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এই দেখো আপাতত এই বছরের দু হাজার পঁচিশ জন্মাষ্টমীর আমার কেনাকাটা এখানেই শেষ হলো আপাতত। এবার জানি না আর কি হবে, সেটা তোমাদের সাথেও শেয়ার করব যদি হয়। আর এইদিকে তাল সব কিছু কেনা হয়ে গেছে, আর কাঁচা বাজারগুলো সেটা জন্মাষ্টমীর দিনই হবে। আর দেখ কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই জানিও। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জন্মাষ্টমীর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তাই সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।